শরীর। শরীরের মধ্যে আমরা প্রথমেই জানব রোজ বিকেলে নানা খেলা। দলে করি বলা বলি, তারপর লিখে ফেলি। নিজের হাত পায়ে নানা অংশের ছবি দেওয়া আছে, সেগুলি কোনটা কি কাজ করে লেখো। এরপরে আছে ঠিকঠাক খেলা আর ঠিক মতো শোনা। গা, হাত এবং পায়ের যত্ন। সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই। নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলে মিশে পাঁচজন আমরা। বিভিন্ন ইন্দ্রিয় এবং তাদের কাজ। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। চোখের মতো বন্ধু নেই। ইন্দ্রিয়দের সাড়া সহজে বুঝতে পারা। সাঁতরে চলা এপার ওপার। চারপাশ 12 মাস বন্ধুতে ভরা। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও। মানুষের মতো আরও যারা।